রয় ট্রেনিং সেন্টার। এখানে আপনার A C, fridge, washing machine, micro oven, cooler রিপেয়ারিংয়ের course খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যালের সাথে করানো হয়। আপনারা জানতে এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা আপনার Budbud, Bardhaman. Phone number eight six seven zero two one zero eight double four. এইখানে নিত্য নতুন জিনিসের সাথে আপনাদের প্র্যাকটিক্যাল করানো হয়। প্র্যাকটিক্যাল এখানে সব থেকে বেশি পরিমাণে নাই নাই করে আপনার পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট প্র্যাকটিক্যাল করানো হয়। কারণ প্র্যাকটিক্যাল যত বেশি করানো হবে আপনারা তত তাড়াতাড়ি শিখতে পারবেন প্রত্যেকটা জিনিসকে। এইটা দেখুন, এইটা হচ্ছে, এটাকে বলা হয় ভ্যাকুম পাম্প। এই ভ্যাকুম পাম্প এর কাজ কি? এই ভ্যাকুম পাম্পের কাজ হচ্ছে এসি বলুন, ফ্রিজ বলুন, প্রত্যেকটা গ্যাস চার্জ করার আগে তাদের মধ্যে যেই বায়ু বা হাওয়া যেটা পাইপের মধ্যে থাকে, যেটাকে আমরা কন্ডেন্সার বা এভাপোরেটর বলি, কন্ডেন্সার আর এভাপোরেটর পুরোটাই আলাদা। কন্ডেন্সারও বায়ু থাকে, এভাপোরেটরও বায়ু থাকে। সেই বায়ুকে পুরোটা টেনে বার করার কাজ হচ্ছে এই ভ্যাকুম পাম্প। এই ভ্যাকুম পাম্প খুবই কার্যকর। আপনারা আসুন, কোর্সের বিস্তারিত জানতে আপনারা eight six seven zero two one zero eight double four এই নাম্বারে আপনারা সকলে ফোন করুন। এই দেখুন, এটি কোর্স, কোর্সের জন্য যোগাযোগ করুন। তিন মাসের কোর্স, সপ্তাহে দুদিন করে, মাসে মাসে পঁচিশশো টাকা করে। A C, fridge, washing machine, micro oven, cooler এই কটি কাজ খুব সুন্দরভাবে আমরা যত্ন সহকারে প্র্যাকটিক্যালের সাহায্যে করিয়ে থাকি। ধন্যবাদ।